ছেলের কুত্তা কামড় দিছে।
তা
আমি হসপিটালে আইছি, তবু বিকি মাগনা পাই না।
কি মাগনা পাইছেন? ভ্যাকসিন, মানে রেবির ভ্যাকসিনগুলি যেগুলি দেওয়া হয়।
ভ্যাকসিন। হ্যাঁ, সাড়ে পাঁচ বছর।
আপনার ছেলের বয়স কত? সাড়ে পাঁচ বছর। কি কি হয়েছে তার?
কুত্তা কামড় দিছে।
কোথা কামড় দিছে? তো হসপিটালে আনছেন নি? কি কি কইছে হসপিটাল থেকে?
আনছে। হসপিটালে কইছে ওষুধ নাই, প্রাইভেটে
কিনে আনতেন?
কিনে আন। তবে আমি কিনে আনছি।
আপ আনছেন?
আপনার নাম?
আমার নাম রিকেশ দেববর্মা।
বাড়ি কোন জায়গায় আপনার?
তুস্কি।
কোন হসপিটাল এটা?
তেলিয়ামুড়া হসপিটাল।
আপনার ছেলের বয়স কত?
সাড়ে পাঁচ বছর।
নাম কি তার?
ঋষভ দেববর্মা।
স্যার, এই কুকুর টুকুর কামড়াইলে যে রেবির যে ভ্যাকসিনগুলি দেওয়া হয়, ওই ভ্যাকসিনগুলি স্যার নাকি অ্যাভেলেবেল নাই কয়েক মাস ধরে সেরা হসপিটালে। কী করবেন স্যার বিষয়টা নিয়ে?
খুঁজলো দিব দেখি।
কালকে রাত্রে পেশেন্ট আইছিল, আইছিল পরে পেশেন্টের ঘুরাই দেওয়া হয়েছে নাই গিয়ে সেরা।
নাই তো, নাই তো, আমরা ডিস্ট্রিক্টে নাই, এদিকে নাই।
কতদিন ধরে সেটা স্যার?
কয়েকদিন বেশি দিন না।
আপনারা জানাইছিলেন নি যে ভ্যাকসিনগুলি অ্যাভেলেবেল করে দেওয়ার জন্য পুনরায়?
হ হ।
কি কইছে?
ওই ইয়ে সিট হয়ে ডাকছেন।
কি কি কইছে স্যার?
আরে আমি ভাই বিট দিতাম না ভাই, শুধু শুধু ইয়ে করি না, গভর্নমেন্টের বিরুদ্ধে বিট দিয়ে লাভ নাই।
না, সাধারণ মানুষের তো সমস্যা হইতেছে অনেক সময়, রাত্রে মানুষ আয়ে দেখা যায় দোকানে গিয়ে অ্যাভেলেবেল পায় না, তো কি এগুলি তো স্যার ফ্রিতে দেওয়ার কথা নাকি হসপিটাল থেকে?
আরে ঠিক আছে, ওই ডাকো না, ডাকো না, সিট হয়ে ডাকো না। হয় অ্যাভেলেবল থাকলে তো দিয়ে দিতেছি। আয়ো আয়ো,
কতদিন ধরে নাই স্যার?
আমি কই না তো দেখতে কতদিন ধরে নেই,
মানে আনুমানিক একটা ধারণা।
কতদিন নেব।
আপনার মানে ব্যাপারটা জানা আছে নি স্যার? মানে নাই?
হ্যাঁ হ্যাঁ আছে আছে,
কত এগুলো কতদিন ধরে সেটা জানেন ব্যাপারটা যে নাই ভ্যাকসিন?
এক মাস হইব।
এক মাস হবো না?